শরিফ ওসমান হাদির জীবন বাঁচানোর লড়াইটা শুরু হয়েছিল ঢাকায়, কিন্তু তার আসল দৌড়টা শেষ হলো গিয়ে সিঙ্গাপুরে। আচ্ছা, কিভাবে একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে এত বড় আর এত দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়া হলো? চলুন এই পুরো যাত্রার ভেতরের গল্পটা একটু জেনে নেওয়া যাক। এই পুরো ঘটনার শুরুটা কিন্তু ঢাকার রাজপথে একটা ভয়ঙ্কর হামলা দিয়ে। আর ওই একটা ঘটনাই এমন একটা জটিল পরিস্থিতি তৈরি করে যেখান থেকে একের পর এক জরুরি পদক্ষেপ নিতে হয়। তো সবার আগে জানা দরকার কে এই শরীফ হাদি আর ঠিক কী ঘটেছিল হামলার পর, কারণ এখান থেকেই কিন্তু শুরু হয় তার জীবন বাঁচানোর আসল লড়াইটা। তো এই যে এত ঘটনা, এর কেন্দ্রবিন্দুতে যিনি আছেন তিনি হলেন শরিফ ওসমান হাদি। তার পরিচয়টা কিন্তু শুধু ঢাকা-৮ আসনের একজন সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হিসেবেই শেষ নয়, তিনি ইনকিলাব মঞ্চ নামে একটা রাজনৈতিক দলের মুখপাত্র। মানে বোঝাই যাচ্ছে স্থানীয় রাজনীতিতে তিনি বেশ পরিচিত একটা মুখ। দেখুন, গুলিবিদ্ধ হওয়ার পর ঢাকায় এক মুহূর্ত সময় নষ্ট করার মতো অবস্থা ছিল না। ঘটনাটা ঘটেছিল ১২ই ডিসেম্বর, পল্টন এলাকায়। সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু অবস্থা এতটাই গুরুতর ছিল যে আরও ভালো চিকিৎসার জন্য তাকে সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে শিফট করা হয়। ঢাকায় প্রাথমিক চিকিৎসা তো চলছিল, কিন্তু এর পরেই আসে গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়টা। একটা পর্যায়ে গিয়ে এটা পরিষ্কার হয়ে যায় যে দেশে আর নয়, তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতেই হবে, এর কোনো বিকল্প নেই। আর এই সিদ্ধান্তটা কিন্তু কোনো সাধারণ সিদ্ধান্ত ছিল না। এটা নেওয়া হয়েছিল একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে। খোদ প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের নির্দেশে রবিবারে একটা জরুরি কনফারেন্স কল করা হয়। আর সেই কলে কারা ছিলেন ভাবুন? সরকারের সংস্কৃতি আর স্বাস্থ্য উপদেষ্টা, এভারকেয়ারের বিশেষজ্ঞ ডাক্তার, এমনকি হাদির ভাইও। আর সেখানে সবাই মিলে একমত হন যে শরিফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে পাঠাতেই হবে। শুধু পাঠানোর সিদ্ধান্তই নয়, এর সাথে আরও একটা বড় ঘোষণা আসে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয় যে তার চিকিৎসার যত খরচ হবে তার পুরোটাই রাষ্ট্র বহন করবে। এটা কিন্তু সরকারের তরফ থেকে একটা বিশাল বড় পদক্ষেপ ছিল। এইসব সরকারি ব্যবস্থার পাশাপাশি একটা মানবিক আবেদনও কিন্তু ছিল। প্রধান উপদেষ্টা নিজে শরিফ ওসমান হাদির দ্রুত সুস্থতার জন্য সারা দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন। আচ্ছা, সিদ্ধান্ত তো হলো, খরচ কে দেবে সেটাও ঠিক হলো, কিন্তু আসল চ্যালেঞ্জটা তো ছিল অন্য জায়গায়। ঢাকা থেকে সিঙ্গাপুরে একজন মুমূর্ষু রোগীকে নিয়ে যাওয়া, এটা ছিল সময়ের বিরুদ্ধে একটা সত্যিকারের দৌড়, যেখানে প্রত্যেকটা মিনিট ছিল মহামূল্যবান।
পুরো ব্যাপারটা এতটাই নিখুঁতভাবে করা হয়েছে যেন ঘড়ির কাঁটা ধরে। খেয়াল করে দেখুন টাইমলাইনটা। দুপুর ১টা ১০ মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স বের হচ্ছে। মাত্র ২০ মিনিটের মাথায় ১টা ৩০-এ তাকে এয়ারপোর্টে এয়ার অ্যাম্বুলেন্সে তুলে ফেলা হলো। আর ঠিক ১টা ৫৫ মিনিটে ফ্লাইট টেক অফ করল ঢাকার মাটি থেকে। আর সিঙ্গাপুরে গিয়ে নামল বাংলাদেশ সময় বিকেল ৫টা ৫০-এ। কি অসাধারণ সমন্বয়, তাই না? অবশ্যই এই কঠিন আর অনিশ্চিত যাত্রায় তিনি একদম একা ছিলেন না। তার পাশে ছিলেন তার আপন ভাই ওমর বিন হাদি, আর সাথে ছিলেন তার একজন খুব কাছের বন্ধু এবং রাজনৈতিক সহকর্মী আমিনুল হাসান ফাইসাল।
তো ঢাকা থেকে সিঙ্গাপুর পর্যন্ত যাত্রার পর্বটা শেষ হলো। কিন্তু এর মানে এই না যে লড়াই শেষ, বরং আসল মেডিকেল লড়াইটা তো সেখান থেকেই শুরু। আর এখন পরিবার আর শুভাকাঙ্ক্ষীরা সবাই একটা গভীর অপেক্ষার মধ্যে আছে।
সিঙ্গাপুরে নামার পর এক মুহূর্ত দেরি হয়নি। সবকিছু আগে থেকেই একেবারে নিখুঁতভাবে প্ল্যান করা ছিল। এয়ারপোর্ট থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে। সেখানে তার জন্য একটা মেডিকেল টিম পুরোপুরি প্রস্তুতি ছিল। হাসপাতালে ঢোকার সাথে সাথেই তার জরুরি পরীক্ষা নিরীক্ষাগুলো শুরু করে দেওয়া হয়।
তাহলে এখনকার পরিস্থিতিটা ঠিক কী? যা জানা যাচ্ছে তা হলো, তার জরুরি সব মেডিকেল পরীক্ষা নিরীক্ষাগুলো ইতোমধ্যে শেষ হয়েছে, এখন শুধু ফলাফলের অপেক্ষা। আর সেই সব গুরুত্বপূর্ণ পরীক্ষার রিপোর্টগুলো হাতে আসার কথা মঙ্গলবার, অর্থাৎ ১৬ই ডিসেম্বর।
সব মিলিয়ে এখন একটাই বড় প্রশ্ন সবার মনে ঘুরছে, শরীফ হাদির চিকিৎসার ভবিষ্যৎ পথটা কি হবে, কোন দিকে যাবে তার ট্রিটমেন্ট? এই প্রশ্নের উত্তরটাই ঠিক করে দেবে তার সুস্থ হয়ে ওঠার পুরো জার্নিটা। আর সেই উত্তরের জন্য এখন চূড়ান্ত রিপোর্টের অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই।